আমরা সার্থক, আমরা পুরা সার্থক আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my channel Maxim Dhaka Pigeon Loft. তো অনেকদিন যাবৎ জানি আপনারা আমাদের ভিডিও চাচ্ছেন, আমরা আসলে ওইভাবে করে ভিডিও দিতে পারতেছি না, সবাই সবার মতো ব্যস্ত। তারপরে চেষ্টা করবো এইবার কিছু কিছু ভিডিও আপনাদের মাঝে একটা করে দেওয়ার প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ। আজকে আমাদের একটা নতুন সেট আপ করতেছি বাম, যেটা সোহেল ভাই বানাই দিয়ে গেছিল গত দু বছর আগে, ওটার ভিডিও ছিল। তো আমরা চিন্তা করতেছি কাকে দিয়ে বানাবো। তো বানরের জ্বালায় তো এই এলাকায় থাকতেই পারতেছি না এইসব বাম টাম বানায়া। তো আমরা জয়নাল ভাইয়ের সন্ধানটা নিয়ে আমরা ইনশাল্লাহ তারে নিয়ে আমার এই জার্নিটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ চলে আসছে আমাদের বাম, এই যে এই চলে আসছে আমাদের বাম, এই আমাদের জয়নাল ভাই।
এটি কয় ফিট মামা? এনে
আমরা আসলে পুরাপুরি চিন্তায় পড়ে গেছি এই বামটা আমরা ছাদে কিভাবে উঠাবো। তো দেখতেছিলাম যে তারের সাইড দিয়ে নেওয়া যায় কিনা, পরে সিদ্ধান্ত নিলাম হ্যাঁ এইভাবেই নিতে হবে, এছাড়া কোনো ওয়ে নেই আমাদের। অনেক রিস্ক নিয়ে বামটা উঠানো হইতেছে, কারণ ছাদে মাত্র তিনজন। তো আলহামদুলিল্লাহ উঠায় গেছে, উঠায় ফেলাইছে। কে জয়নাল ভাই কষ্ট হইতাছে নি?
আল্লাহ কষ্টের কাম কষ্ট করতে হইব না।
ভাই খুব কষ্ট করে উঠাইতেছে, রেঙ্গুল গুলো উঠে গেল, দুইটা উঠছে আর উঠতেছে। ও এইবার বাম লাগাইতে আমাদের আসলে অনেক ভয়ই লাগতেছে, কারণ ছাদে যে বানরের উৎপাত বাড়ছে খুব ঝামেলা, মানে বোঝাইতে পারবো না। জয়নাল ভাইয়ের একটু হেল্প করে দিতেছিলাম যাতে একটু যাতে হেল্প হয়। আপনি বুঝ করে আইন দেন, উপরে বান্ধন যাইবনি, উপরে উঠেন আর উঠেন। এ শুভ পড়ছে আমাদের ডন পালাক সাব্বির। জয়নাল ভাইয়ের কাজ শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। ভাই এটা কতটুকু লইলেন? লম্বাটা কতটুকু লইলেন?
বারো তিন
বারো ফিট তিন ইঞ্চি। জয়নাল ভাই কাজ করতে করতে আমি আর শুভ বামের রেঙ্গুনগুলা রং করে নিতেছি যাতে দেখতে সুন্দর লাগে। মানে রেঙ্গুন মানে হইলো বামের হাতা, চারটা যে হাতা থাকে ওইটা। রেঙ্গুন শব্দটা যারা জানেন তো জানেনই, যাই হোক ওইটা দাঁড়া করানোর জন্য যে ছিদ্রটা করা লাগে সেটা জয়নাল ভাই করতেছিল।
বাইরে ঢুকান।
না আর ঢুকালে নি।
তো বারো আমের তো আমার।
আমার কথাটা বুঝছি, এইটারে এনতে বাইর করো, বাইর করে এনে ঢুকে তারপরে এনে লো।
না না না, এভাবে পারবেন না। আপনি ধরেন,
শুভ বহুত কষ্ট করতেছে,
হ্যাঁ হ্যাঁ, ভিতর ঢুকাই দেন।
চিন্তা করতেছে না ভাঙ্গা যায়। নিচেটা নিচেটা আরেকটু নিচে মনে হয়,
থাক থাক থাক, এই যে উপর উপরের মাথাটা ধাক্কা দেন,
উপরে মারা ধাক্কা দাও খালি। আসলে ভিডিওতে দেখতে অনেক সোজা মনে হয়, কিন্তু বামটা বানাইতে অনেক কষ্টই লাগে।
এটা বাজান।
তো জয়নাল ভাই খুব মন দিয়া বামটা বানাইতেছিল।
এই যে এটার যে মাথাটা আছে না, হ্যাঁ, এটার মাথাটা এনে পড়বে।
হ্যাঁ, মাথার আগে তো ছাড়তে হইব না, ছাড়লে তো বুঝুন যাবো না। আপনি ওখানে আমার কইলেন আমি এই
এনে এনে দিলে লাভই না, এনে দিলে নৌকাই হইতো না।
আমাদের শুভ ডন বুঝাই দিতেছিল কিভাবে শর্টকাটে খুব সুন্দরভাবে নৌকা বানানো যায়। কাজ করতে করতে নাস্তারও সময় হয়ে গেছে।
নাস্তা তো করে লমু।
হ্যাঁ হ্যাঁ না, হাত মুখ দোন, হাত মুখ দোন, হাত মুখ দোন। শুভ ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ শুভ রেডি পুরা। ওই যে আমরা একটু নাস্তা খাই নিলাম।
সন্ধ্যার পরে সব ভিডিওটা সন্ধ্যার পরে না
হ্যাঁ,
হুম, রাত্রে সোহেল ভাইও ছিল, আজকে সোহেল ভাই নাই।
খালি পোশাক নেই।
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে তো দেখছি।
নাস্তা খাওয়া শেষ হওয়ার সাথে সাথে কাজে নেমে গেলাম, কারণ জয়নাল ভাই যে বানগুলা দিছে তার একটু রং করে দিই, কারণ জং খায় যেতে পারে।
হুম ভাইয়া, সব
মারলাম কে ওই সাইডটা যাতে জং না না খায়।
গুনাডি।
হ্যাঁ, এটি তো তাড়াতাড়ি খাওয়া ফেলাইবো।
আরে
যদিও এই রং মং কোনো কিছুতে কোনো কাজে আসবো না, কারণ বান্দর মামা যে হারে উৎপাত করে ওরা জং খাওয়ার আগেই ছোটা ফেলায়। ইনশাল্লাহ এটা পুরা আঠারো ভোপের একটা বাম। আমরা এটা অর্ডার দিয়ে আসছিলাম গত তিন দিন চার দিন আগে। আমি নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনে জয়নাল ভাইয়ের। তো যারা বাম বানাবেন তার সাথে দুই তিন দিন আগে যোগাযোগ করবেন, আপনার এখানে বানাই দেওয়া যাবে, নাহলে সে তৈরি করে নিয়ে আসবে। তো আমার সময় খুব কম, তো আমি এই বছর এটাই লাগাবো, সামনের বছর লোহার বামটা বানানোর চেষ্টা করব। তো অলরেডি ডান, বানানো শেষ। এই হলো আমাদের বাম আঠারো খোপের। এই আমাদের জয়নাল ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আমাদের জয়নাল ভাই। ভাই কেমন লাগতেছে আপনার আমার ছাদে এসা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোনো রকমের কষ্ট লাগতেছে?
আপনার না না ভাই, এগুলা বললেন না।
হ্যাঁ না, তারপর আসে না, নতুন জায়গায় এলে অনেক সময় অনেক কিছুই মনে হয়। তো আমরা আসলে ওইভাবে করে চিন্তা করি না, কারণ সবাইরে আমরা আপন করে নিই। আর যে আমার ছাদে আসছে আসলে সবাই জানে যে আমরা কিরকম, যাই হোক ওটা ওনারাই ভালো বলতে পারবো। তো ওনারা দ্বারা আজকে আমাদের হয়তো এই প্রথম বাম বানানো হইতেছে, যেহেতু সোহেল ভাই নাই, সে দেখছে আমার সোহেল ভাইয়ের বাম বানানোটা। আর ইনশাল্লাহ যদি এভাবে করে বামগুলো আমার বান্দরের না নষ্ট করে, তাহলে আমরা এগুলা দিয়েই চালাই নিতে পারবো।
হুম।
তো বানরের জ্বালায় আসলে আমরা বেশি আর কি এইগুলার ক্ষতিগ্রস্ত, তো এই কারণেই আমরা আর কি লোহারটার চিন্তা করতেছিলাম। তো দেখি সামনে কি হয়।
অনেকে এখন আমাকে জিজ্ঞেস করবে বামটা লাগাইতে আমার কত টাকা খরচ পড়ছে। আমি আসলে বলতে চাচ্ছিলাম না, তারপরে বলতে হবে, কারণ আমার ভিডিও সবাই দেখে, জানতে চায় কে কয় টাকা দিয়া বানায়, কি করে না করে। তো আমিও চাই যাতে জানুক, তাদের হেল্প যদি হয় তাতেই আলহামদুলিল্লাহ। তো আমার আঠারো কপের বামটা বানাইতে আমার লাগছে ছয় হাজার টাকা। আপনারা যদি বানান একটু ডিসকাস করে নেবেন তার কাছ থেকে। জয়নাল ভাই আমারে খালি আঠারো খোপের বামটা দিছে আর রেঙ্গুলগুলা দিছে হাতা, ঠিক আছে, সাইডের লাঠি। এছাড়া লোহার যে পাইপটা ওইটা আমার, নিচে যে নাট লাগাইছি ওইটাও আমার। ওগুলো আপনারা ভেঙে নেবেন, কারণ এগুলো অ্যাড করলে আপনাদের প্রাইসটা আপ ডাউন করবে। আমার ওই পুরান বামটা দেখাইলাম আগে, যেটা ভাঙায় ফেলাইছে বানরে, ঠিক আছে, কারণ অনেক কষ্টের ব্যাপার আছে, তো আপনারা একটু প্রাইসটা ডিসকাস করে নিন। শুভ, কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ ভালো ভালো লাগতেছে।
ডন ভাল লাগতেছে?
আবার ডন
হ্যাঁ, ওর নাম হলো ডন, ওরা ডনে চিনে, খালি কইব ডনের বাসায় গেছিলাম। না, বামটা মোটামুটি মাশাআল্লাহ আমার পছন্দ হয়েছে, সুন্দরভাবেই করতেছে। ভিডিওটা দেখি আজকে ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বান দিতেছে লাস্টেরটা, এটা কি গুণা বান থাকবো?
হ্যাঁ হ্যাঁ, আর কি এটা বাইরে না তো, এটা যে
কে বল্টু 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 দিলে
না
এদিকে তুমি রড দেওয়া টের হয়ে গেছে, এমন নৌকা দিছি প্রেশারে রড টের হয়ে গেছে।
আগে তো মনে হয় ইয়ে ই দিছিল, সোহেল ভাই দিছিল, ই নাট মেরা দিছিল।
নাট মেরে ওর লাগ
ওইটা লাগবো না, এটা কিচ্ছু না লাগাইলো এমনি থাকবো কি
আর আমার বা এমনি থাকার কথা না তো, আমার ছাদে যে বাহিনী আছে বাহিনী দেওয়ার
এরে এমনি
না, বাহিনী এটা বাইর করতে পারবো না।
সমস্যা। শিওর।
হ্যাঁ
আর ইলেকট্রিক বাইর করতে পারবেন ধরবেন আপনি।
মাঞ্জা মুঞ্জা মাইরা আইলো, সকাল ছয়টায় ছাড়ছে, কয় আমি একটু যাই।
ভাবির স্কুলে ছেড়ে দিয়ে আইছে।
স্কুলে ছেড়ে দিয়েছো, এটা কোনো কথা?
হ্যাঁ ভাবি তো স্কুলে পড়ে, ভাবির স্কুলে ছেড়ে দিয়ে আইলো।
তুমি ফোন ধরলা না, তোমার স্প্রে আনানোর লেখ হয়েছিল। সময় স্বল্পতার কারণে বামটা আর আমরা ছাদে বানাই নাই। আমরা চার দিন আগে আমরা জয়নাল ভাইয়ের অর্ডার দিয়ে আসছিলাম, তো ঠিকঠাক মতো এসে নিয়ে আসছে। আপনারা চাইলে ছাদে বানায় নিতে পারেন। ভাই গুণা মারবেন ওই জায়গায়, না মারলে কিন্তু বান্দরে শেষ করে দিব ভাই। দিন পর ভিডিও দিচ্ছি, তাই কোনো ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যতটুকু পারি ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি। সুন্দর করে রেডি করতেছে মাশাআল্লাহ, একেবারে অ্যাকুরেট ভাবে হইতাছে ইনশাল্লাহ। এই হচ্ছে সেই বুলেট যেটা আল্লাহর হুকুমে আমার পুরো পরিবার ওর দায়িত্ব নিয়েছে। আমি ওর দেখভাল করবো ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই যাতে ও আমার কাছে ভালো থাকে। কি অনু, তুমি বলে নাস্তা খাইয়াইছো, তুমি এখন একলা একলা নাস্তা মারতাছো? হ্যাঁ মারো, ডিম লইছো, পরোটা লইছো, বা সুরা দুরা।
দেখছো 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 আমি লোক কই
লোক আইতাছে।
মনে ভাই ওরা দেন আপনি
আমরা উপরে আয় পড়ি, আয় পড়েন, আয় পড়েন।
ওরা ভাঙ্গা ভুঙ্গা না আলায়
আমি টেন দিয়ে উঠতাম। আমার
পারবি তো? এমনি খাড়া করতো দি পারবি? এ মেরা ভাই আমি নিচে যাই।
না, নিচে কোনো কাম নেই,
আরে নিচে গেলে এই জায়গাটা ব্যালেন্সটা সুন্দর হইবে।
আর কি নিচে কোনো কাম নেই, নিচে নিচে দুজন আছে না,
আপনি এটার উপর উঠবেন। ওস্তাদ আপনি কই যাইবেন এটা কোন? আস্তে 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 আস্তে।
নিচে নামবো। আর লোহারা কি শক্ত কাজ।
আরে কোন জায়গায় লাগে তো এটার উপর উঠলে?
আরে আমার ভাইরাল করতেছে।
এদিকে কর, এদিকে কর, পিছে যা।
পাইপটা সরালো, পাইপটা এনে ফাইটাই না। যান আপনারা উপরে আয় পড়েন।
ও মামার বুদ্ধি ঠিক আছে, এক চান্স উঠতে হইব।
ঘুরান দিব, ঘুরান দিব।
হ্যাঁ ঘুরান দিন,
ধরেন ধরেন, এই ধরেন, এই ধরেন, চালি হানে না, হানে না, আরে বাইরে চালি ধরেন।
চালিতে ধরেন, চালিতে।
আরে ঘুরে রাখ, ঘুরে রাখ।
মামা তোমার বুদ্ধিতে সহজ হইছে মামা।
ওই ইয়ড়ি করে চালান কর, নিচে টানা দেন।
পুরাটা তুল। আমরা সার্থক, আমরা পুরা সার্থক আজকে। আলহামদুলিল্লাহ, তারা করা ফেলাইছি। কোন দিকে নাট দিব? না এদিকে নাট লাগবো না।
এই যে দিকে
এই যে বাম দাঁড়ায় গেছে
এই স্যার একটা দেন বাস।
সুন্দর হইছে তো ভাই, কি বানছেন এই রাস্তা?
সেকেন্ডে।
হ্যাঁ বাম সোজা
দি দি সর। এ ফোন আয়া পড়ছে মনে হয় ভাই, ফোন আয়া পড়ছে, জয়নাল ভাইয়ের ফোন আয়া পড়ছে। নাম্বার দেওয়া দিছি না, ফোন আয়া পড়ছে কি আরে দেই। ও মাশাল্লাহ, পুরা পারফেক্ট, পারফেক্ট আছে না। জয়নাল ভাই মিস্ত্রি ভালো, খুব সুন্দরভাবে টেকনিকে উঠাই দিল। একটা নতুন টেকনিক শিখলাম। জয়নাল ভাই ধন্যবাদ আপনাদের। না রে ভাইয়া,
কোডিং টেকনিক হইছে, কোডিং কোডিং।
এই জিনিসটা কিন্তু আমরা আগে করিনি কোনোদিন।
না আমরা অল টাইম বাম উড়াইছি,
উড়াইছি, ওদিক দিয়ে উড়াইছি, দুই দিক দিয়ে উড়াইছি, অনেক অনেক কিছু করছি, কিন্তু আজকের টেকনিকটা ভালো লাগছে।
আর ফাঁকি দেওয়া লাগবো না তুমি জোগালা বহুত ফাঁকি দিছো।
ও খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ।
এই আমার নতুন সোলজার দুইজন, এই যে ওরা মানিক আর রতন না, একটার নাম আলিফ আর একটার নাম হামিম।
মানিকার রতন।
তো ওরা দুইজন সহ আমরা এই সহপাঠী যারা আমাদের আছি, আমাদের ফালাক সাব্বির ওরফে ডন, আর ওই যে আফরিদনু, ঠিক আছে। আর এই আমগো পিচ্ছি বুলেট, এটা নতুন আমদানি। যারা এই জয়নাল ভাইয়ের থেকে বাম লাগাইতে চান, খুব সুন্দর বাম বানায়, খুবই ভাল লাগছে আমার, খুবই সুন্দরভাবে তৈরি করছে। দোয়া করবেন যাতে বামটা ভালোভাবে টিকে। তো জয়নাল ভাই কেমন হয়েছে বামটা আপনি কোন?
আলহামদুলিল্লাহ, আমারটা আমি আলহামদুলিল্লাহ বলে তো হবে না ভাই, আপনারটা যদি আপনি বলেন সুন্দর তাহলে আমার সবচেয়ে বড় সুন্দর।
না, আমি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট। আপনারা যারা কেউ ওনার থেকে বানাইতে চান অবশ্যই তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। তারপর আপনার নাম্বারটা একটু বইলা দেন।
Zero one nine six five eight two তিনটা zero one triple zero one.
হ্যাঁ, ট্রিপল জিরো ওয়ান, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ কইরা তার সাথে কন্ট্যাক্ট কইরা দুই তিন দিন আগে একটু অর্ডারটা দিবেন, তাইলে তার বানাইতে সুবিধা হইব, ঠিক আছে না?
জি জি, খুব সুন্দর করে বানায় কমপ্লিট করা যায়
ঠিক আছে। বাইরের বাইরের বাইরে আপনারা পাবেন নদীর ওই পারে, হ্যাঁ, কেরানীগঞ্জের নদীর ওই পারে। তারপরও নাম্বার দেওয়া থাকবো, ঠিকানাটা আপনারা এই ডিসাইড করে নেবেন। ভাই আবার অনেক সময় অনেক জায়গায় থাকে, অনেকের বামই বানাইতে যায়। খুবই সুন্দরভাবে বানাইছে, তা আরো ভালো ভালো বাম বানাইতে পারে। আশা করি আবার দেখা হইব।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন ভাই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সেট আপ হইছে, যাক ভাল লাগছে।
কামরান ভাইয়ের হৃদয়ে লাগে নাই, আমরা একশো।
হ্যাঁ,
কামরান হৃদয় লাগে নাই।
ওরা আইলে ছাদেতে ডিলিট না। খুব সুন্দর বাম বানাইছে। আসলে ভাবছিলাম একটু ভয় ভয় লাগতাছিল কেমনে উঠামো, মানুষ কম। তো জয়নাল ভাইয়ের টেকনিকটা খুবই সুন্দর, শর্টকাটে উঠা ফেলাইছি, খুবই সুন্দরভাবে সেট আপ দিছে মাশাল্লাহ। এবার জানি না বানরে কি করে, আর বামটা কেমন লাগলো। ছাদটা নতুন করে আবার রং করছি, তো দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভাল লাগলে শেয়ার করে দিয়েন, আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করেন, কমেন্টে জানায়েন কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। কি শুভ, ঠিক আছে না? এই তোমার চেয়ে তোমার এই টুপিটা তো ভিডিওটা দিলাম, তোমার কি গরম লাগে? হ্যাঁ, রোদের তাপে তুমি তো শুকাই যেতেছো। শুভ কিন্তু আগের থেকে অনেক শুকাইছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।